প্লিজ তুমি আমাকে ফিরিয়ে দিও না কিন্তু আপনাকে দেওয়ার মতন কোনো কিছু তো আমার কাছে নেই আছে আজ অনেক কিছু দেবার আছে তোমার আমাকে জয় খুনের দায় গ্রেপ্তার হয়েছে আমার আদালত বিচার হয়েছে সমস্ত সাক্ষ্য প্রমাণ বিরুদ্ধে আপনি বিচারক তিন রাত আইনের বই ঘাটেন সেখানে আমি কি করতে পারি জয় খুন করেনি ওর কোনো দোষ নেই ওর সম্পূর্ণ নির্দোষ খুন করেছে রাঘবের ভাইকে সব রাঘব আমাকে বলে গেছে আমার স্বামীর তোলা ছবি নেগেটিভগুলো ওকে ফেরত দিলে ও জয়ের বিরুদ্ধে কেস তুলে নেবে কিন্তু বিশ্বাস করো আমি আমি জানি না নেগেটিভগুলো কোথায় আছে আর আমার স্বামীকে ওরা আটকে রেখেছে কোথায় রেখেছি কর্ণ তুমি আমার স্বামীকে বাঁচাও রাঘবের ষড়যন্ত্র থেকে আমার জয়কে তুমি বাঁচাও প্লিজ আমি তো শুধুই একজন বিচারক নই কর্ণ আমি আমি একজন মা আমি মা হয়ে আমার নিজের ছেলে মৃত্যুদণ্ড কি করে দেব তুমি বলো মা ওই মা শব্দটাকে আমি ঘৃণা করি আপনি হয়তো জানেন না মায়ের প্রতি শ্রদ্ধা ভালোবাসা মায়া মমতা কিচ্ছু নেই আমার একদিন আপনি আমায় জেল থেকে ছাড়েছিলেন তাই তার ঋণ আমি নিশ্চয়ই শোধ করব কিন্তু তার আগে আপনাকে আমার একটা প্রশ্নের উত্তর দিতে হবে জয়ের জীবনের বিনিময়ে আমি তোমার সব প্রশ্নের উত্তর দেব বলে তুমি কি জানতে চাও আমার মাকে বলুন আমার বংশের পরিচয় বলুন চুপ করে আছেন কেন আপনার সঙ্গে আমার যখনই দেখা হয় তখনই আপনি আমার মার সম্পর্কে জিজ্ঞেস করেন মায়ের কথা উঠলেই আপনার চোখে জল আসে আপনি নিশ্চয়ই আমার মাকে চেনেন বলুন কে সে কি তার পরিচয় এই প্রশ্নের উত্তর আমি তোমাকে দিতে পারবো না আজ আমি নিশ্চিত যে আপনি আমার কে চেনেন তাহলে আমি কি একটা অবৈধ সন্তান আমার কি কোনো পিতৃ পরিচয় নেই নাকি আমি পাপের ফসল ভেবে আমার মা আমাকে রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়েছিল নাকি আমার মা পৌঁছে মায়ের বয়সী একজন মহিলার সামনে সব কথা বলতে তোমার মুখে বাঁধলো না না বাঁধল না বাঁধলো না কারণ এতগুলো বছর আমি মায়ের মায়া মমতা স্নেহ ছাড়াই বড় হয়েছি প্রত্যেকটা মুহূর্তে আমার মনের মধ্যে একটাই প্রশ্ন জেগেছে যে কোন অপরাধে আমি একটা অনাথের মতন বড় হয়েছি প্রতিদিন মনে পৃথিবীতে আমি অবাঞ্চিত আমি আমার মাকে ভালো না বেশি শুধু ঘৃণা করি ঘৃণা করি ঘৃণা করি মাকে তুই ছোটবেলার থেকে খুঁজে বেড়াচ্ছিস কর্ণ কর্ণ এবার এবার ঘৃণা কর আমাকে ধাক্কা মেরে বাড়ি থেকে বার করে দে প্রতিশোধ নে কাঁদে না মামা কাঁদে না আমি শোনার ছেলে শোন জয় আমার নিজের পেটে ছেলে না হলেও জয় তোর ভাই তোর নিজের ভাই কি ভাবছ তাহলে তোকে নিতে হবে কর্ণ আমাকে কথা দে মা এই তিনটার জন্য তুমি বেঁচে ছিলে যাতে কোনোদিন কাউকে মা বলে ডাকতে পারে তোমার কোনো ভাই নেই মা তোমার জয়কার বাবাকে আমি তোমার কাছে ফিরিয়ে দেব কর্ণ তুই দৃষ্টিত